নমস্কার, আমি স্বপন, EVM নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। কালীঘাটের কাকুর জামিন রহস্য আমাদের হাতে এসে পৌঁছেছে। জামিনটা কি, কোন কোন মামলা, কি কি করেছে কালীঘাটের কাকু? এই যে কালীঘাটের কাকু যিনি, যাকে পশ্চিমবাংলার মানুষ কয়েক বছর আগেও চিনত না, সেই কালীঘাটের কাকু কি কি ঘটনা ঘটিয়েছেন এই কালীঘাটের কাকু, আমরা সেই সমস্ত বিষয়গুলো আজকে ধরে ধরে আলোচনা করব। আসল জামিন রহস্যটা কি, এই জামিন রহস্য নিয়ে নানান মহলের নানান রকমের আলোচনা চলছে। কেউ বলছেন এক্ষুনি জেল থেকে ছাড়া পেয়ে গেল, কেউ বলছেন জেল থেকে আসলে কি মামলা হয়েছে, কোন মামলার পরিপ্রেক্ষিতে জামিন চাওয়া হয়েছে, আমরা সেইটা আলোচনা করব। জামিনে বাদী এবং বিবাদী উভয় পক্ষ কি বলেছেন, কালীঘাটের কাকুর আইনজীবী কি বলেছেন, ইডির আইনজীবী কি বলেছেন, সর্বশেষ বিচারপতি মাননীয়া শুভ্রা ঘোষ, যিনি এই কার্যত এখন খুবই এই ধরনের জাস্টিস শুভ্রা ঘোষ, যিনি জামিন টামিন দিচ্ছেন, এই ধরনের এই অপরাধীদের জামিন পেয়ে যাচ্ছেন, এই ধরনের যারা দুর্নীতির অভিযোগ তাদের জামিন পাওয়ার ক্ষেত্রে জাস্টিস শুভ্রা ঘোষ, তার এই সিঙ্গেল বেঞ্চ থেকে বারবার অর্ডার হচ্ছে। আমরা কুন্তল ঘোষের ক্ষেত্রেও দেখেছি, অন্যান্য ক্ষেত্রেও দেখেছি। তিনি নিশ্চয়ই বুঝছেন ব্যাপারটা, বুঝে উপলব্ধি করে এই পরিস্থিতিকে জাজ করে তিনি হয়তো জাজমেন্ট দিচ্ছেন। জাস্টিস শুভ্রা ঘোষ এই জাজমেন্টটা দিয়েছেন। আমরা কি জাজমেন্ট দিয়েছেন, কেন জাজমেন্ট দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে আসলে কি ঘটতে চলেছে, সব বিষয় নিয়ে আমরা আজকে ডিটেলে আলোচনা করব। আমাদের কাছে আজকে ডিটেল রিপোর্টটা রয়েছে, যে কথা কেউ বলছে না, সবাই ওপর ওপর গোটা বিষয়টা বলে দিয়ে চলে যাচ্ছে। প্রথম কি, কলকাতা হাইকোর্টই সিবিআই কে নির্দেশ দিয়েছিল যে এই চাকরি দুর্নীতিতে স্কুলের primary assistant teacher in primary school এতে দুর্নীতি হয়েছে, এখানে কেঁচো খুঁড়তে গিয়ে কেউ উঠে প্রথম শুরু করেছিল assistant teacher in primary school, primary স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের দুর্নীতি, আর সেই দুর্নীতিকে কেন্দ্র করে এফআইআর কলকাতা হাইকোর্টে সিবিআই কে এফআইআর করার নির্দেশ দেয়। এইটার পর সিবিআই এই এফআইআর প্রথম এফআইআর করে। এই কালীঘাটের কাকুর আইনজীবী তিনি একথা বলেন কোর্টে দাঁড়িয়ে যে কই সিবিআই এর প্রথম এফআইআর এ তো কালীঘাটের কাকুর নাম ছিল না, সঠিক। তিনি বলেছেন প্রথম যে চার্জশিটটা জমা দিয়েছে সেখানেও তো কালীঘাটের কাকুর নাম ছিল না, এটাও সঠিক। সাপ্লিমেন্টারি চার্জশিট যেটা জমা দিয়েছে সেখানেও তো কালীঘাটের কাকুর নাম ছিল না, এটাও সঠিক। এবং ইডি যে কেসটা ফাইল করেছিল, registered ECIR number KLZO/19/2022, অর্থাৎ 2022-এর প্রথম যে 19 সেপ্টেম্বর ইসিআই করা হয়েছিল, ইসিআইআর, যার ডেট ইসিআইআর নাম্বার ছিল KLZO/19/2022, 24শে জুন 2022, পিএমএলএ অ্যাক্ট 2002, মানে এই যে KLZO 19 2022 dated 24শে জুন 2022, পিএমএলএ অ্যাক্ট 2002, এই অ্যাক্ট অনুযায়ী যে ইসিআইআরটা করা হয়েছিল সেখানেও কালীঘাটের কাকুর নাম ছিল না। এটা কে দাবি করছে? কালীঘাটের কাকুর আইনজীবী কথাগুলো বলেছেন কোর্টে। বলেছে সাপ্লিমেন্টারি যে চার্জশিটগুলো দেওয়া হয়েছে 7ই ডিসেম্বর, মানে ইডি যেগুলো দিয়েছে 2022, কালীঘাটের কাকুর নাম ছিল না। 21 মার্চ 2023 কালীঘাটের কাকুর নাম ছিল না। 18 মে 2023 কালীঘাটের কাকুর নাম ছিল না। এটা দেখা গেল। এবং ইডি এইটা পরে ওদের দাবি, অর্থাৎ আইনজীবীদের দাবি যে দুজন কো অ্যাকিউজড তাপস কুমার মণ্ডল এবং কুন্তল ঘোষ, এদের দাবির ভিত্তিতে, এদের ভিত্তিতেই ইডি একে গ্রেপ্তার করে। বলছে আন্ডার সেকশন 50 পিএমএলএ অ্যাক্টে কোনো কো অ্যাকিউজের স্টেটমেন্টকে কখনোই গ্রাহ্য করা হবে না, এটাকে কখনোই গ্রাহ্য করা হবে না, সাবস্টেন্টিভ এভিডেন্স হিসেবে এটাকে নেওয়া হবে না। এইটা বলা হচ্ছে আন্ডার সেকশন 50 পিএমএল অ্যাক্ট। এটা তার আইনজীবী অর্থাৎ কালীঘাটের কাকুর আইনজীবীরা এই বিষয়টাকে উত্থাপিত করেছে। ইডি কি বলেছে? এর পাল্টা ইডি কি বলেছে? ইডি বলেছে আমরা 180 জন সাক্ষীর বয়ান রেকর্ড করেছি। হ্যাঁ, এটা ঠিক, চার্জ এখনো ফ্রেম করা হয়নি, এটা আইনজীবী কালীঘাটের কাকুর আইনজীবীরাও বলেছে। 1.5 বছর হয়ে গেছে চার্জ ফ্রেম হয়নি, ট্রায়াল শুরু হওয়ার এখনো পর্যন্ত কোনো সম্ভাবনা দেখা দিচ্ছে না। কালীঘাটের কাকুর এই যে ফার্মে, এই ফার্মে এসডি কনসালটেন্সি, কালীঘাটের কাকুর যে ফার্ম ছিল, ইডি যেটা বলেছে যে কালীঘাটের কাকুর একটা কোম্পানি ছিল এসডি কনসালটেন্সি, এই কনসালটেন্সি ফার্ম কনসালটেন্সি সার্ভিস নিয়েছে কার কাছ থেকে? লিপস অ্যান্ড বাউন্ডসের কাছ থেকে। ইন্টারেস্টিং বিষয়টা বুঝুন, নিজেরা কনসালটেন্সি ফার্ম, কিন্তু সে কনসালটেন্সি সার্ভিস নিচ্ছে কার কাছ থেকে? লিপস অ্যান্ড বাউন্ডসের কাছ থেকে। কেন নিয়েছে? না তার নাকি যথেষ্ট পরিমাণ লোক ছিল না। লিপস অ্যান্ড বাউন্ডসের কাছ থেকে কনসালটেন্সি নিয়েছে কেন? বেঙ্গল মার্লিন হাউজিং লিমিটেড এদের একটা কন্ট্রাক্ট পেয়েছিল। কে পেয়েছিল? SD consultancy. এইখানেই হচ্ছে গড়বড়। এসডি কনসালটেন্সি মানে কালীঘাটের কাকুর consultancy firm Bengal Merlin housing লিমিটেডের কাছ থেকে একটা কন্ট্রাক্ট পেয়েছিল, যে কন্ট্রাক্টটা 2,32,47,552 টাকা। এদের কি এমন যে কারণে দেখবেন এই বেঙ্গল মার্লিন প্রাইভেট লিমিটেড কোম্পানির একজন ডিরেক্টরকে গ্রেপ্তার করা হয়েছে। কালীঘাটের কাকুর এই এসডি কনসালটেন্সির কি এমন ক্রেডেনশিয়াল আছে যে ক্রেডেনশিয়ালটা অন্য কাউকে না দিয়ে এই কালীঘাটের কাকুকে 2,32,00,552 টাকার কাজ এদেরকে দেওয়া হলো, এবং এই কাজটার জন্য এসডি কনসালটেন্সি মানে কাকুর কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের কাছ থেকে কনসালটেন্সি নিয়েছে, তার বাবদ লিপস অ্যান্ড বাউন্ডসকে 53 কোটি 10 লক্ষ টাকা দিয়ে, 53,10,000 টাকা দিয়েছে। এইবার কালীঘাটের কাকুর এই যে রোজগার, এই 2,32,47,552, এই রোজগারটা বেআইনি, এটা টেন্টেড টাকা। ইডি বলছে এই টাকাটা আসলে এই চাকরি চুরির টাকা, যে চাকরি চুরির টাকাটা বেঙ্গল মার্লিন হাউজিং লিমিটেডের একজন ডিরেক্টরের মারফত এই হাউজিং কোম্পানিতে খেটেছে টাকাটা, তারাই ঘুরপথে একে কন্ট্রাক্ট দিয়েছি বলে টাকাটা ফেরত পাঠিয়ে দিচ্ছে। অর্থাৎ এই যে চুরির টাকাটা, চাকরি চুরির টাকাটা, এই চাকরি চুরির টাকাটা প্রথমে কালীঘাটের কাকু এই মার্লিন হাউজিং লিমিটেড কোম্পানির একজন ডিরেক্টরের মারফত এই টাকাটা খেটেছে ওখানে। ওই ডিরেক্টর এই টাকাটা ইনভেস্ট করেছে ওই কোম্পানিতে, ডিরেক্টরের মাধ্যমে ওই টাকাটা গেছে। এবার টাকাটা ফেরত দেওয়া হলো কিভাবে? না, এই এসডি কনসালটেন্সি ফার্মকে একটা কন্ট্রাক্ট দেওয়া হচ্ছে, সেই কন্ট্রাক্টের বাবদ টাকা দেওয়া হলো। আর লিপস অ্যান্ড বাউন্ডস মাঝখান থেকে অভিষেক ব্যানার্জি এবং তার পরিবারের যে কোম্পানিটা, সেই কোম্পানি মাঝখান থেকে কমিশন খেলো কি, যে তারা নাকি কনসালটেন্সি সার্ভিস দিয়েছে, তার জন্য 53 লক্ষ টাকা কনসালটেন্সি সার্ভিস খেয়ে নিয়েছে। এইখান থেকে একটা বড় টাকা কালীঘাটের কাকুর ছিল। আর একটা টাকা কোথা থেকে এসছে? ইডি যে কথা মাত্র। আর একটা টাকা কি এসছে? বলছে টেট 2014-তে 10 কোটি টাকার ওপর বেশি তুলেছে MS wealth wizard private limited company.
এই কোম্পানির নামে শেয়ার ইস্যু করেছে হিউজ প্রিমিয়াম দিয়ে, টাকাটা তুলে সাইফন করে দিয়েছে, অন্য পারচেজিং শেয়ার কেনা, অন্য কোম্পানিতে শেয়ার কিনে টাকাটাকে সাইফন করে দিয়েছে। এই যে বিপুল টাকা, এই টাকাটাই কালীঘাটের কাকুর তার যে সম্পত্তি প্রায় 10 কোটি টাকার সম্পত্তি, সবটাই বেআইনি। তার মধ্যে 8 কোটি 10 লক্ষ টাকার সম্পত্তি ইতিমধ্যেই ইডি বাজেয়াপ্ত করে ফেলেছে, আর 1-1.5 কোটি টাকার সম্পত্তি কালীঘাটের কাকুর আছে। ইডির তো এটা একটা বড় সাফল্য। আপনি চোরের টাকা তুলেছেন, সেই চোরেদের টাকাটাকে ইডি নিয়ে নিয়েছে ইতিমধ্যেই, ইডি সেই টাকাটাকে উদ্ধার করেছে, এটা ইডি বাজেয়াপ্ত করে রেখে দিয়েছে। এটা হচ্ছে একটা ব্যাপার। এবং ইডি তার পাশাপাশি আরো যে বিষয়গুলোকে তুলে ধরেছে, যে শুধুমাত্র তাপস কুমার মণ্ডল বা কুন্তল ঘোষের কথাতেই একে গ্রেপ্তার করা হয়েছে আর কোনো তথ্য প্রমাণ নেই, এটা একদম ভুল, মিথ্যে। 180 জন উইটনেসের সাক্ষীর বয়ান রেকর্ড করা হয়েছে এবং সেখানে এই দুটো তথ্যকে হাজির করেছে যে এই যে এসডি কনসালটেন্সি ফার্মের যেভাবে টাকাটাকে তারা সাইফন করেছে, টাকাটাকে যেভাবে দুর্নীতির টাকা, এটাকে তারা তথ্য হাজির করেছে। এবং তারা এটা বলছে যে এই কালীঘাটের কাকুর সম্পর্কে এই যে আইনজীবী, কাকুর আইনজীবী বলছেন যে প্রায় 1.5-2 বছর হয়ে গেল কালীঘাটের কাকুকে রেখে দেওয়া হয়েছে, এর মধ্যে বেশিরভাগ সময় উনি হাসপাতালে কাটিয়ে দিয়েছেন, ফলে তদন্ত করার উনি সুযোগই দেননি, তদন্ত বহু ক্ষেত্রে উনি এড়িয়ে গেছেন, এখনো পর্যন্ত কোর্টকে বারবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন অসুস্থতার কথা বলে। এবং এটা ওরা বলেছে যে এই যে 8 কোটি টাকার সম্পত্তি আমরা বাজেয়াপ্ত করেছি, এই সম্পত্তি যে টেন্টেড, এটা যে বেআইনি পথের টাকা, রোজগারের টাকায়, তার তথ্য প্রমাণ তারা হাজির করেছে। কাকুর ক্লোজলি অ্যাসোসিয়েটেড, এটা তারা বলেছে যে কাকু কুন্তল শান্তনু নয়, কিংবা তাপস মণ্ডলের কথায় কাকুকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, ব্যাপারটা তা নয়। দেখা গেছে কাকু হচ্ছে closely associated with Partha Chatterjee, Kuntal Ghosh, Manik Bhattacharya, Shantanu Banerjee, এদের সঙ্গে ক্লোজলি অ্যাসোসিয়েটেড। শুধু তাই নয়, মানিক ভট্টাচার্যের অফিসে তিনি তার অবাধ গতিবিধি ছিল। মানিক ভট্টাচার্যের ফোন সিজ করে যা যা তথ্য প্রমাণ পাওয়া গেছে, সেই তথ্য প্রমাণে বোঝা গেছে যে কালীঘাটের কাকুর অফিসে তার অবাধ গতিবিধি এবং 2014-র টেটে কারা চাকরি পাবে কারা চাকরি পাবে না, এই অযোগ্যদের চাকরি দেওয়ার এই গোটা বিষয়টাতে নির্ধারণ করত কালীঘাটের কাকু মানিক ভট্টাচার্য। 10 কোটি টাকার ওপর তুলেছে কার নামে? এই যে MS wealth wizard private limited কোম্পানির নামে এই টাকাটা তুলে নিয়েছে বাজার থেকে।
এই টাকাটা তুলেছে তারা, শেয়ার কি নিয়েছে, আর কত চালাক বুঝুন, টাকাটা সরাসরি ক্যাশ আকারে নিল না, কোম্পানির নামে শেয়ার কিনিয়ে কেনালো, সেই শেয়ারের টাকাটা সাইফন করে অন্য কোম্পানির শেয়ার কিনে নিল। এই কোম্পানিটা ভ্যানিশ, এই কোম্পানির হয়তো অস্তিত্বই থাকবে না। এই যে হিউজ প্রিমিয়াম দেখিয়ে এই কোম্পানির নামে শেয়ার কেনালো, কাদের কেনালো শেয়ারটা? যারা এই চাকরিটা পেয়েছে তারা ডিরেক্ট ক্যাশ দিল না, কোম্পানির শেয়ারটা কিনল। এবার কোম্পানি ভ্যানিশ, আর শেয়ারের টাকা ফেরত দেওয়ার ব্যাপার নেই, ওই টাকাটাকে সাইফন করে দিল অন্য কোম্পানির, ওই টাকাটা আসার সাথে সাথে অন্য কোম্পানির শেয়ার কিনে নিল। অর্থাৎ ওই যে 10 কোটি টাকা এলো, 10 কোটি টাকা দিয়ে অন্য কোম্পানির শেয়ার কিনে এখানের টাকাটা হাওয়া করে দিল। এটা টাকাটাকে এখান থেকে এই কোম্পানি থেকে ওই কোম্পানিগুলোতে শিফট করে দিল। কার নামে কেনা হলো? যাদের যাদের নামে কেনা হলো তারা পরে টাকা তুলে নিয়ে ওই কোম্পানিগুলো থেকে টাকা তুলে নেবে, টাকাটাকে সাইফন করে দিল। এই হচ্ছে কালীঘাটের কাকুর, কীর্তিমান কালীঘাটের কাকুর, তার হচ্ছে তিনি যে যে ঘটনা ঘটিয়েছেন ইডি সেই কথাগুলো বলেছেন। এই মূলত এই ঘটনাকে কেন্দ্র করেই, তার দুটো ঘটনাকে কেন্দ্র করেই, এবং মানিক ভট্টাচার্যের অফিসে তার ডিরেক্ট অ্যাক্সেস ছিল, সিলেকশন অ্যাপয়েন্টমেন্ট 2014-র এই গোটা ডিসিশনটা কালীঘাটের কাকুয়ার এ মিলে নিয়েছে, মানিক ভট্টাচার্য এরা, পার্থ চ্যাটার্জি এরা মিলে নিয়েছে। এর সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডসেরও যোগ রয়েছে। ফলে এই গোটা বিষয়টাকে সামনে রেখে ইডি জানিয়েছে যে এর জামিন হওয়া উচিত নয়, কারণ এই বিষয়গুলোতে আমরা তদন্ত প্রক্রিয়া অনেকটা এগিয়ে নিয়ে গেছি। 2014-র টেট এই মামলাতে যে টাকা উঠেছে বাজার থেকে, যেভাবে টাকা তোলা হয়েছে সেই টাকা দুটো প্রক্রিয়া, একটা 10 কোটি আর একটা 2 কোটি, দুটো কোম্পানি থেকে কিভাবে টাকাগুলোকে সাইফন করা হয়েছে সেইটা ইডি কোর্টে তুলে ধরেছে। একটা কালীঘাটের কাকুর এসডি কনসালটেন্সি সার্ভিস আর একটা হচ্ছে MS wealth wizard private limited company, এটা ইডি তুলে ধরেছে। তারপরেও মাননীয় জাস্টিস শুভ্রা ঘোষ, যিনি কুন্তল ঘোষকেও জামিন দিয়েছেন, আরো অনেককে জামিন দিচ্ছেন, দেবেন হয়তো ভবিষ্যৎ, তিনি বুঝছেন ঠিকই, তিনি বলেছেন মনীষ সিসোদিয়ার মামলা এবং Kashmira Singh versus state of Maharashtra, এই যে 1952-তে যে মামলাটা হয়েছে তার রিপোর্টকে ধরে CR 526, এটাকে ধরে তিনি Sujoy Krishna Bhadra versus ED Kolkata zonal office 2, এই মামলাতে case number CRM SB 227 of 2023, শুধুমাত্র এই মামলাতে তাকে তার জামিন মঞ্জুর করেছে। এখন এই জামিন মঞ্জুর হওয়ার সাথে সাথে জেল মুক্তি ঘটবে কিনা এটা কিন্তু ক্লিয়ার নয়। আইনি অনেক বিষয় রয়েছে যে বিষয়টার মধ্য দিয়ে এটা গোটা বিষয়টা এখনো পরিষ্কার নয় যে এই জামিন তার কি জেল মুক্তি ঘটাবে, এখনো পর্যন্ত পরিষ্কার নয়। কিন্তু এমন কিছু সংবাদ মাধ্যম এমনভাবে সংবাদটাকে পরিবেশন করছেন যে জামিন মানেই বোধহয় জেল মুক্তি না। ফলে আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ সিবিআই ইতিমধ্যে ইডির আরেকটা মামলায় তাকে হেফাজতে নেওয়ার জন্য আবেদন করেছেন। কালীঘাটের কাকু অসুস্থতার কথা বলে বারবার এটা এড়িয়ে যাচ্ছেন, 6 তারিখেও এড়িয়ে গেছেন, আবার 9 তারিখ ডেট পড়েছে কালীঘাটের কাকু। 9 তারিখের আগে কালীঘাটের কাকু এই গোটা মামলাটা তার জামিনের জন্য তিনি আবার যদি দৌড়ান, এই মামলাতে তিনি যদি অ্যাডভান্স চলে যান কলকাতা হাইকোর্টে, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট যদি তাকে এই মামলা থেকে অব্যাহতি দেন, তাহলে তিনি জেল মুক্তি হওয়ার একটা সম্ভাবনা আছে, ক্ষীণ সম্ভাবনা আছে। আমাদের কাছে এটাও পরিষ্কার নয় এই মুহূর্তে। আমরাও এই গোটা বিষয়টা নজর রাখছি যে এই গোটা বিষয়টা ঠিক কি ঘটতে পারে, তার জেল মুক্তি হতে পারে কিনা, ঘটবে কিনা, কারণ আইনি অনেক বিষয় রয়েছে। প্রত্যেকেই এই গোটা ব্যাপারটাকে কেউ এখনো পর্যন্ত ইডি কি করবে, ইডি কিন্তু সিবিআই কি এই ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে তারাও কিন্তু খোলসা করে কেউ কিছু বলছে না। গোটা লড়াইটা আদালতে হবে, কেউ আগে থেকে তাদের স্ট্র্যাটেজি বলতে চাইছে না, ফলে বা বিষয়টাকে সামনে আনতে চাইছেন না। ফলে সেক্ষেত্রে কালীঘাটের কাকুর জামিন হয়ে গেছে মানে জেল মুক্তি হয়ে গেছে, এটা এখনই ভাবার মতো সময় আসেনি। আরো কয়েকদিন হয়তো আমাদের তার জন্য অপেক্ষা করতে হবে। আমরা সেদিকে নজর রাখবো, আপনারা নজর রাখুন EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।